কষ্ট করে পুকুরে মাছ ধরা হচ্ছে, একটাও মাছ পড়েনি। তাদেরকে দেখাচ্ছি যে কত বড় মাছ ধরেছি বা কী কী মাছ ধরেছি। আলু কাটতে, ওই যে আনাজ কাটতে।
আমাদের বাড়িতে কারা কারা এসছে তাদেরকেও দেখাবো। তো আর আমার জন্য একটা আর একটা ভালো জিনিস নিয়ে এসছে, তো তোমাদেরকে দেখাবো। এই যে গাইস, এরা হচ্ছে আমাদের বাড়িতে আত্মীয় এসছে, এদেরকে কি কেউ চেনো? Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তো অনেকদিন থেকে ভিডিও দেওয়া হয়নি, তার জন্য
আজকে দুপুরবেলা তো আমাদের বাড়িতে রান্না হবে। তো অনেক কষ্ট করে পুকুরে মাছ ধরা হচ্ছে, একটাও মাছ পড়েনি, কারণ এখন ঠান্ডার সময় পুকুরে মাছ পড়তেই চায় না। যারা গ্রামে থাকো তো তারা হয়তো জানো যে পুকুরে শীতের সময় মাছ পড়তে চায় না। আজকেও খুব রোদ উঠেছে, তো আমরা অনেক সবাই মিলে তো পুকুরে গেছিলাম মাছ ধরার জন্য। তো মাছটা ধরা হয়েছে অনেক কষ্ট করে, তারপর পুকুরের মাছটা ধরা হয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি যে কত বড় মাছ ধরেছি বা কী কী মাছ ধরেছি। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, আর একটা কথা, আমাদের বাড়িতে কারা কারা এসছে তাদেরকেও দেখাবো। তো তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। তো চলো এখন আমাদের মাছ কাটা হবে, যে মাছটা কি ধরলাম তোমাদেরকেও দেখাবো আর মাছ কাটাটাও দেখাবো। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এই যে এখানে বন্ধুরা, এই যে দেখো জালের কি অবস্থা। আর এখানে আমার ভাই দেখো মাছকে নিয়ে খেলা করছে। তো ওকে না বলা সত্ত্বেও ও আমায় বলছে যে তুই ভিডিও কর, আর কিছু করতে হবে না। দিয়ে দেখো এখানে জালের খুব খারাপ অবস্থা, এখন মামা জালগুলো ও ভালো করে ঝাড়ছে। ওই যে মাছ দেখেছো বন্ধুরা, এত বড় মাছ ধরা হয়েছে। তো বন্ধুরা তোমরা বলো তো এই মাছটা তোমরা কি নামে চেনো? আমরা এখানে একটা নামে চিনি, কিন্তু তোমরা কমেন্টে জানাও, তাহলে আমি তোমাদেরকে কমেন্টে বলে দেবো যে এটা আমরা কি নামে চিনি।
ওই ওই হাই কর।
এই যে গাইস, এরা হচ্ছে আমাদের বাড়িতে আত্মীয় এসছে, এদেরকে কি কেউ চেনো? গাইস এই যে এখন মাছটাকে কাটা হবে। দেখো কত বড় মাছ, আর বটিটাও অনেকটা বড়, কারণ নতুন বটি নিয়ে এসছে মামা দিদা, তো ওর জন্য এই যে মাছটা কাটা হচ্ছে। তো দেখা যাক কি হয়। খুব কাঁটা, কারণ এই মাছে কাঁটা থাকে অনেক বড়, আর এই জন্য খুব কষ্ট করে মামা মাছটা কাটছে। তো তোমরা কন্টিনিউ কিন্তু ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাবো আজকে আমাদের বাড়িতে কি কি হয় না হয়। তো চলো এখন মাছটা কাটা হোক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইস চলে এসেছি, ওই যে ওখানে মাছ কাটা হচ্ছে, এখানে চলে এসেছি আমি আলু কাটতে, ওই যে আনাজ কাটতে। এখন আজকে আমাদের বাড়িতে ওই যে ফুলকপি দিয়ে তরকারি হবে। তো তোমরা এখন আমি আলু কাটছি। তো তোমরা বলো যে কারা কারা পুকুরে ওই রকম মাছ ধরো। আমাদের তো ওই ঠান্ডার সময় পুকুরে নামতেই খুব ভয় লাগে, তো অনেক কষ্ট করে মাছ ধরা হয়েছে। তো এই যে তোমরা কন্টিনিউ কিন্তু ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, মাছ কাটা শেষ হলে তোমাদেরকে দেখাবো যে কিভাবে মাছটা কাটা হলো। তো চলো।
চলে এসেছি, এই যে ওইখানে মাছ কাটা হচ্ছে, আর এখানে চলে এসেছি আমি আনাজ কাটার জন্য। এই যে ফুলকপি কাটা হচ্ছে এখন, এখানে অলরেডি বাঁধাকপি কাটা হয়ে গেছে। ওই ফুলকপি দিয়ে আলু দিয়ে ওই মাছের তরকারি হবে, আর এখানে ওই মাথাটা দিয়ে বাঁধাকপি হবে, আর এখানে ধনেপাতাও দেওয়া হবে ওই ফুলকপির তরকারিতে, কারণ ধনেপাতাগুলো অনেক দিন থেকে ছিল, তো তোমরা দেখলেই বুঝতে পারছো যে অনেক শুকনো হয়ে আসছে। তো ওর জন্য মাছ না থাকলে, পুকুরের মাছ না থাকলে আর ধনেপাতা তরকারি রাঁধলে একটুও টেস্ট হয় না, তো ওর জন্য আজকে নিয়ে আসা হয়েছে। বাঁধাকপিতেও দেওয়া হবে কিছু, আর ওই ফুলকপিতে তরকারিতেও ওই ধনেপাতাগুলো দেওয়া হবে। তো তোমরা বলো যারা গ্রামে থাকো তোমরা কিভাবে পুকুরে মাছ ধরো। তো আমাদের এখানে তো জাল দিয়েও মাছ ধরা হয়, বড়শি দিয়েও মাছ ধরা হয়, তো আজকে জাল দিয়ে মাছ ধরা হয়েছে। তো শীতের সময় কিন্তু মাছ একদমই পড়তে চায় না, তো অনেক কষ্ট করে ধরা হয়েছে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, ও স্কিপ করবে না একদম। তোমাদেরকে দেখাবো মাছ কাটার শেষে। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
এখন বন্ধুরা আমি আনাজ কাটতে বসছিলাম, দিয়ে তারপর আমার বোনেরা গেছিলো দোকান, দিয়ে দোকান থেকে নিয়ে এসছে চিপস, আর আমার জন্য আর একটা ভালো জিনিস নিয়ে এসছে, তো তোমাদেরকে দেখাবো। একটু ধরো তোমাদেরকে দেখাচ্ছি। এখন সবাই চিপস খাচ্ছে, আর আমার জন্য একটা জিনিস নিয়ে এসছে। তো আমি এখন চিপস খাওয়ার শেষে তোমাদেরকে দেখাবো যে আমার জন্য কি নিয়ে এসছে। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো পেছনে একজন বোন, বোনকে কি কেউ চেনো? বোন কিন্তু ভিডিও করতো, কারণ এখন ওর পড়াশোনা চাপের জন্য ভিডিওটা অফ করে দিয়েছে এখনের মতো, পরে আবার নেক্সট টাইম। এই যে গাইস এটা এসছে আমার জন্য, বোনেরা নিয়ে এসছে এই যে আচার। আমার এই আচারগুলো খেতে খুব ভালো লাগে, আমাদের এখানে প্রায় সব দোকানেই পাওয়া যায়। তো তোমরা কারা কারা এই আচার খেয়েছো এবং তোমাদের ওখানে এই আচারগুলো থাকে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে যাও। এই যে গাইস, তো দেখো ওই মাছগুলো কাটার শেষে আমি ভিডিও করতে পারিনি, এখন মাছগুলো ভাজা হচ্ছে, তরকারি রান্না হবে, তো ওর জন্য এখন মামা মাছগুলো ভাজছে। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে বাই।